রাষ্ট্র সংস্কার আন্দোলন বাংলাদেশের মানুষের মধ্যে রাজনীতিতে একটি নিউ ডিসকোর্স উপস্থিত করেছে। শুধু ক্ষমতার পরিবর্তন নয়, সরকার ও শাসন ব্যবস্থার পরিবর্তন করতে হবে। এরকম একটি কাফেলায় নিজেকে অংশগ্রহণের সুযোগ পেয়ে আমি নিজেকে খুব ধন্য মনে করছি। সব থেকে বড় কথা, গত তিপ্পান্ন বছর ধরে বাংলাদেশের রাজনৈতিক নেতা এবং তার দলগুলো মানুষের সাথে যা করেছে, মানুষের রাজনীতির উপরে বিশ্বাস উঠে গেছে। সরকার বিরোধী যত কথাই বলেন, দিন বদলের কথা বলেন, বাংলাদেশের রাজনীতি এখন প্রধান কাজ হচ্ছে রাজনীতিতে যে আস্থাহীনতা তৈরি হয়েছে, সেই আস্থার সংকট থেকে বের হওয়াটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতি থেকে রাজনীতির হচ্ছে প্রধান কাজ হয়ে দাঁড়িয়েছে। দলগুলোর দিকে তাকিয়ে দেখেন, চেহারার দিকে তাকিয়ে দেখেন, আটবার এমপি হয়েছে, চারবার মন্ত্রী হয়েছে, এক পা কবরে এক পা বাহিরে। ও এখনো এমপি হতে চায়, এখনো মন্ত্রী হতে চায়, বহুবার ক্ষমতা এসেছে, জনগণের জন্য কি করেছে মানুষ তা দেখেছে। প্রত্যেকটা বড় দল আজকে প্রমাণিত। একমাত্র এই রাষ্ট্র সংস্কারের মধ্যে দেখবেন, এইখানে আপনি একটা গন্ধ পাবেন। আমি যখন ভাসানী অনুসারী পরিষদ থেকে আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করি, তার পাঁচ দিন পরে এটা প্রকাশিত হয়। আমাকে অনেক অনেক স্তম্ভিত স্বরে বললেন, আপনি এরকম একটা জায়গাতে পদত্যাগ করে দিলেন, এত বড় পদ থেকে পদত্যাগ করে দিলেন। নানান জনকে নানানভাবে আমার উত্তর দিতে হয়েছে। তো সোজা কথা একটা কথা বলে বলি আপনাদের, রাষ্ট্র সংস্কারের মধ্যে একটি সততার গন্ধ আছে, সৎ ইচ্ছা আছে, এইটাই প্রকাশ কারণে রাষ্ট্র সংস্কারের সাথে সংযুক্ত হয়েছে। এই সততার আলো আজকে আমাদের মধ্যে ছড়িয়ে দিতে হবে। বন্ধুরা আমার, বলার তো আসলে কিছু নেই, সরকার বিরোধী বলার কিছু নেই। যেমন ধরেন বেসিক ব্যাংক বাংলাদেশে একটা প্রতিষ্ঠিত ব্যাংক, শেখ হাসিনা এই ব্যাংকের চেয়ারম্যান নিয়োগ করেছেন শেখ আব্দুল হাই। উনি একাই চার হাজার কোটি টাকা চুরি করেছে, চুরি করে এখনো বসে আছে। কিন্তু হলমার্কস ও চার হাজার টাকা টাকা চুরি করেছে, হলমার্কস কারাগারে, আব্দুল হাই সাহেব বাইরে। ব্যাপারটা কি ভাই? ব্যাপারটা হচ্ছে রাষ্ট্রের ডাকাতদের আবার রেজিস্ট্রেশন আছে, যে সে কোর্টের ভিতরে ঢুকে পড়ে ডাকাতি করলে কিন্তু তার নিস্তার নেই। আব্দুল হাই হচ্ছে রেজিস্টার ডাকাত, সেই কারণে বাইরে রয়েছে। আগের ভাইরা অনেক ভালো ভালো কথা বলেছেন, গোটা দেশ তখন ওসি প্রদীপ আর বেনজিরদের দখলে রয়েছে। সরকারি কর্মকর্তা কর্মচারী প্রত্যেকেই হচ্ছে এক একটা ওসি প্রদীপ, এক একটা বেনজির। আর এই যে রাজনৈতিক দলগুলো যারা আছে, ক্ষমতার রাজনীতি, এরা হচ্ছে এই লুণ্ঠন, এই ডাকাতির সহযোগী রাজনৈতিক প্রতিষ্ঠান। সেই কারণেই আজকে ঐতিহাসিক দাবি, ঐতিহাসিক দায়িত্ব, আজকে নতুন রাজনৈতিক প্রতিষ্ঠান দাঁড় করাতে হবে। পুরনো পচাগুলো যারা আছে, যার যৌবন বিশ বছরে আসে নাই, তার যৌবন পঞ্চাশ বছরও আসবে না। সেই কারণে ওই সমস্ত রাজনৈতিক দলগুলোকে বাতিল ঘোষণা করে আজকে নতুন প্রজন্মের সামনে নতুন ডাক নিয়ে আসতে হবে। সেই সুযোগের, সেই ওই ইতিহাস থেকে যেন নিজে বঞ্চিত না হই, সে কারণেই রাষ্ট্র সংস্কার আন্দোলনের সাথে নিজেকে সংযুক্ত করেছি। আমার ভাই চার পাঁচ রকম প্রস্তাব ছিল। এই প্রত্যাগপত্র যখন প্রকাশিত হয়, চার পাঁচ রকম প্রস্তাব ছিল। আমি চিন্তা ভাবনা করে আমার বিবেচনায় আমি অনেক উঠতি সংগঠনও ছিল, নাম ডাক ছিল, রাষ্ট্র সংস্কার থেকে নাম ডাক বেশি আছে, সব জায়গায় কথা ছিল। কিন্তু ওই যে প্রথমে যে কথাটা বললাম, আমার কাছে মনে হচ্ছে সৎ আকাঙ্ক্ষা যদি বাস্তবায়ন করতে হয়, সৎ ইচ্ছা যদি পূরণ করতে হয়, তাহলে এইখান থেকে শুরু করতে হবে, রাষ্ট্র সংস্কার আন্দোলন থেকে শুরু করতে হবে। সেই কারণে আমি এই সিদ্ধান্ত নিয়েছি। এবং এই ইতিহাস আজকে আমি খুব ছোট্ট করে বলতে চাই, শোনেন, এই হাউসে যতগুলো লোক আছে, আমার কাছে কোনো মানুষ ধরে নিয়ে আসা মানুষ বলে মনে হচ্ছে না। সবাই একটি চেতনার জায়গা থেকে এসেছেন। কামাল আতাতুর্করা যখন সিদ্ধান্ত নেন এই দেশটা বদলাতে হবে, তার টিমে লোক ছিল মাত্র বারো জন।
আজকে এই হাউসে আমি দেখছি শতাধিক লোকের উপস্থিতি। এইখান থেকে যদি আমরা এতগুলো লোক, এতগুলো মানুষ আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে সিদ্ধান্ত নিতে পারি, মরণপণ সিদ্ধান্ত নিতে পারি, আমরা এই জাতিকে বদল করবই, বাংলাদেশকে বদল করবই। এই জাতি বদল হওয়ার জন্য অপেক্ষা করতেছে, সারা দেশের মানুষ অপেক্ষা করছে নতুন শক্তির জন্য। সেই শক্তির পতাকা নিয়ে রাষ্ট্র সংস্কার আন্দোলন তার পথ চলবে। এবং এটা তো আসলে একটু কর্মী সভা মতো হচ্ছে, আমি কথাটা একটু ঘুরোই ভাই, খুব সাধারণ কথা বলি একটা। এই বুয়েটের ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয়কে ছাগলের খোয়ার বলে। আজকালকার বুয়েটের পোলাপান আপনারা জানেন নাকি? বলে যে এটা ছাগলের খোয়ার। কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে, রাষ্ট্রের একের থেকে তিরিশ জন প্রোটোকলে চলে যান, একজন কিন্তু আপনি বুয়েটের স্টুডেন্ট পাবেন না। সব কিন্তু এই ছাগলের ফার্মের উৎপাদিত ছাগলের নেতৃত্বে কিন্তু ওই বুয়েটের ছাত্ররা চলে। খেয়াল করে দেখবেন, প্রেসিডেন্ট থেকে একেবারে চলে যান, আইজি টিআইজি পর্যন্ত চলে যান। তেমনভাবে আপনাদের বলতে চাই, আমরা যে যে অবস্থায় থাকি না কেন, আমরা সক্ষম। এই জাতির মধ্যে যত মেধাবী মানুষ আছে, এই জাতির মধ্যে যত ধরনের উপকরণ আছে, সবাইকে পরিচালনা করা, যুদ্ধে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আমাদের আছে। এই বিশ্বাস যতক্ষণ বুকে ধারণ না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে না। বিশ্বাস রাখতে হবে নিজেদের উপর, ইমানি বল থাকতে হবে, আপনাকে বিশ্বাস করতে হবে রাষ্ট্র সংস্কারই পারে আজকে বাংলাদেশের রাজনৈতিক সমস্যার সমাধান করতে। তাহলে দেখবেন আপনার বিশ্বাসের সাথে আর একজন উৎসাহে বিশ্বাস স্থাপন করবে, আপনার বিশ্বাসের দৃঢ়তার সাথে সাধারণ মানুষ আপনার সাথে ঐক্যবদ্ধ হবে। ভাই, আদর্শের কোনো হাত পা থাকে না, দর্শনের কোনো হাত পা থাকে না, মানুষ আপনার সাথে যুক্ত হবে, এই স্রোতের সাথে যুক্ত হবে, এই হাউজের পরিবেশের থেকেই যুক্ত হবে। এরা পরস্পরের প্রতি কেমন স্যাক্রিফাইস মানসিকতা, পরস্পরের প্রতি কেমন আন্তরিক আন্তরিকতা আছে, এরা দেশের জন্য কি করতে পারে দেখার আগে দেখবে এরা কর্মীদের জন্য কি করতে পারে, নিজেদের জন্য কি করতে পারে, একজন আরেকজনের জন্য যদি ত্যাগ স্বীকার না করতে পারে, জাতি আপনাকে বিশ্বাস করবে না। খুব রাজনীতির একটি প্রথম একটি ধারাপাত বলে আমি মনে করি। আমি আজকের হাউসে একজন উপস্থিত দেখতে দেখতে পাচ্ছি না, সাধনা মহলকে উপস্থিত দেখছি না। আমি খুব দুঃখের সাথে জানাচ্ছি, আমি যতটুকু জানি সাধনা মহলের নামে মামলা দায়ের করা হয়েছে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে। আমি আজকের এই সভা থেকে সাধনা মহল রাজনৈতিক কর্মীদের সন্তানের মতো দেখতে হয়, রাজনৈতিক দলের সহযোদ্ধাদের সন্তানের মতো দেখতে হয়। ত্রুটি যাই থাক, আমি আমার দল হিসেবে যদি আমার একটা কর্মীকে রক্ষা করতে না পারি, এই জাতিকে রক্ষা করার কথা বলার কোনো অধিকার আমার থাকতে পারে না। সেই কারণে আমি মনে করি আজকে রাষ্ট্র সংস্কারের একটি ঐতিহাসিক দায়িত্ব পড়েছে সাধনা মহলের বিরুদ্ধে যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলা দায়ের করা হয়েছে, এই মামলা এর বিরুদ্ধে লড়াই করে জয়যুক্ত হওয়ার প্রথম পদক্ষেপ হচ্ছে চূড়ান্ত রাষ্ট্র সংস্কার আন্দোলনে বছরের রাষ্ট্র হয় বলে আমি মনে করি। সেই জায়গা থেকে যে উদ্যোগ নেওয়া দরকার, রাষ্ট্র সংস্কার আন্দোলন সেই উদ্যোগ নেবে, সেই আশা আমি করি। সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি।